গান তো সবাই গায়, গায়ক কয়জন হতে পারে? যে গায়ক তাকেই বলা হয় যে বাদ্যযন্ত্রের সঙ্গে তালে তাল মিলিয়ে হৃদয় রাঙিয়ে শরীর হেলে দুলে গাইতে পারে, তাকে তো গায়ক বলা হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা ত্রিকোণমিতির পঁয়তাল্লিশ ডিগ্রি সম্পর্কে আলোচনা করব। আজকেই প্রথম, আজকেই শেষ, কখনো আর এই বিষয় নিয়ে আলোচনা করার প্রয়োজন হবে না জীবনে, যদি আমরা মনোযোগ দিয়ে একটু দেখি। আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী জানি অতিভুজ is equal to এই রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এবার পিথাগোরাস যে ত্রিভুজটা নিয়ে আলোচনা করছিল তিনি সেটি হচ্ছে সমকোণী ত্রিভুজ, যার একটি কোণ থাকবে নব্বই ডিগ্রি আর বাকি দুইটি কোণ মিলে হবে নব্বই ডিগ্রি। এবার আমরা লম্ব কাহাকে বলি? যে ভূমি থেকে খাড়া উপরের দিকে যে রেখাটি যাচ্ছে সেটাই লম্ব, আর সমতলের রেখাটিকে আমরা কি বলতেছি? ভূমি। আর এই সমকোণী ত্রিভুজের হেলানো বাহুটাকে আমরা বলতেছি অতিভুজ। আমরা এখন এই পঁয়তাল্লিশ ডিগ্রি সম্পর্কে এখন আলোচনা করি। ত্রিভুজের একটি কোণ যদি নব্বই ডিগ্রি হয়, বাকি দুটো কোণ মিলে হবে নব্বই ডিগ্রি। তাহলে একটি কোণ যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, অপর কোণটি তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি। শুধু আমাদের এখানে নয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো অবস্থায়, যে কোনো জায়গায় যদি ত্রিভুজ আঁকা হয় তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ, ওই ত্রিভুজের তিনটি কোণ সর্বদাই একশো আশি ডিগ্রি হবে। তাহলে একটি কোণ যদি নব্বই ডিগ্রি হয়, বাকি দুইটি কোণ তাহলে অবশ্যই আমাদের নব্বই ডিগ্রি হবে। আর আমরা যখন এই কোণ সম্পর্কে আলোচনা করব তখন কিন্তু আমাদের এই এই জায়গাটা নিয়ে আমাদের আলোচনা হবে। এই জায়গাটা আমরা লক্ষ্য দৃষ্টি রেখে আমরা যখন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব তখন আমাদের লম্ব, ভূমি, অতিভুজ এগুলো আমরা সহজেই চিনতে পারবো। আমরা এই যেমন সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি লক্ষ্য আমাদের এখানে, কস পঁয়তাল্লিশ ডিগ্রি লক্ষ্য আমাদের এখানে, এভাবে ট্যান, কট, কসেক এবং সেক পঁয়তাল্লিশ ডিগ্রি লক্ষ্য আমাদের এখানে। বিজ্ঞানী হিপারকাস, উনি একজন গ্রিস বিজ্ঞানী ছিলেন। উনি আলেকজান্দ্রিয়ার জাদুঘরে উনি মহাকাশ বিষয়ে গবেষক ছিলেন। তিনি এই মহাকাশের গতি এবং দূরত্ব বিষয়ে গবেষণা করতে গিয়ে প্রথম উনি ত্রিকোণমিতির এই ধারণাটা দিয়ে দেন। বিশাল চিন্তা ভাবনাটা, এক অবিস্মরণীয় ঘটনা। এই জন্যই তাকে আমরা বলি এই ত্রিকোণমিতির জনক বিজ্ঞানী হিপারকাস। তার পরবর্তীতে আরবীয় তিনজন গবেষক এসে এই সাইন, কস এবং ট্যান সম্পর্কে ধারণা দিয়ে গেছেন।
আজকের এই আধুনিক অবস্থা আমাদের এখানে এসেছে। এ পর্যায়ে আমরা সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি কথা বলতেছি, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি কথা বলতেছি লম্ব বাই অতিভুজ। তাহলে আমাদের লম্ব হচ্ছে কি, যে খাড়া উপরের দিকে যে রেখাটি, যে এটাকে আমরা কি বলবো, লম্ব। আর আমাদের এই বি এবং সি এটা হচ্ছে আমাদের ভূমি, এবং এই যে হেলানো বাহু এটাকে আমরা বলবো অতিভুজ, সমতলের রেখা ভূমি। আর আমরা আগে আলোচনা করছি এই কোণকে লক্ষ্য করে আমাদের সব কথা হবে, কিন্তু আমরা তো সারা জীবন শুধু এই ত্রিকোণমিতি পড়তে গিয়ে শুধু দেখলাম যে লম্ব যদি ওয়ান হয়, ভূমি যদি ওয়ান হয়, তাহলে এইটা হবে হলো রুট টু। যেমন আমি এখানে দেখেছি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এই যে লম্ব ওয়ান ভূমি ওয়ান, এই ওয়ানের উপর স্কোয়ার ওয়ান প্লাস ওয়ানের উপর square one root over two, এই অতিভুজ হচ্ছে রুট ওভার টু। প্রিয় শিক্ষার্থী বিন্দুরা, শুধু এক এবং এক ধরেই তো পড়ে গেলাম, কি আমরা অন্য কিছু ধরতে পারি না? এখানে হাফ ধরতে পারি, দশ ধরতে পারি, বিশ ধরতে পারি, এক্স ধরতে পারি, ওয়াই ধরতে পারি, পাঁচ ধরতে পারি, যে কোনো কিছু ধরে কি হতে পারে কিনা। তবে হ্যাঁ, একটা কথা আছে, যে কথাটি হচ্ছে কি, আমাদের যখন এই কোণ আর এই কোণ যখন সমান হবে, এই কোণ সমান হলে পরে কোণ সংলগ্ন বাহুগুলো সমান। এটা আমার কথা নয়, একদম প্র্যাকটিক্যাল। আমরা বাসায় বসে যে কোনো আঙ্গিকে ত্রিভুজ বড় ছোট যাই আমরা আঁকিয়ে দেখব, যদি আমাদের একটা কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে এই কোণটাও পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, আর এই পঁয়তাল্লিশ ডিগ্রি সমকোণী ত্রিভুজ আঁক করতে হবে। তাহলে সমকোণী ত্রিভুজের এই ভূমি যতখানি হবে লম্ব ততখানি হবে। ধরলাম তাহলে এক এবং এখানে এক হলে রুট এখানে কত হচ্ছে টু। সেক্ষেত্রে সাইন কথাটার অর্থ তো আমরা জানি লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব আমাদের এইটা এবি লম্ব, আমরা এখানে এবি আমাদের কি আসছে লম্ব, বিসি ভূমি, এসি অতিভুজ। এখন আমরা তাহলে সাইন কথাটার অর্থ যেহেতু লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব ওয়ান অতিভুজ রুট টু, কস ভূমি বাই অতিভুজ ওই one by root two, tan theta is equal to লম্ব বাই ভূমি, লম্ব আমাদের ওয়ান, ভূমিও আমাদের ওয়ান, সেক্ষেত্রে ওয়ান বাই ওয়ান, এই যে ভাগ করলে ওয়ানই হয়। অনুরূপভাবে কট কট কথাটার অর্থ হলো ভূমি বাই লম্ব। তো কটের মানও আমাদের এখানে এই যে ভূমি ওয়ান লম্ব ওয়ান, তাহলে ওয়ান বাই ওয়ান ভাগ করলে ওয়ানই হয়। কোসেক কথাটার অর্থ হচ্ছে অতিভুজ বাই লম্ব, অতিভুজ যেহেতু রুট টু, লম্ব আমাদের ওয়ান। তা আমরা তো জানি যে কোনো চিহ্নের নিচে ওয়ান থাকি বা সংখ্যা নাম্বার যে এনিথিং, তাহলে আমরা এখানে পেলাম রুট টু। আর সেক আমাদের এখানে এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি অতিভুজ বাই ভূমি, এই রুট টু বাই ওয়ান, এখানে রুট টু পেলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে কথাটা বলতে যাচ্ছিলাম যে আমরা এখানে যদি এখন পাঁচ ধরি বা ফাইভ ধরলাম, দেখি তাতে আমাদের কি হয়। আমি পাঁচ ধরছি তা নয়, যে কোনো কিছু ধরে নিতে পারো তোমরা। তাহলে আমাদের এখন এই সূত্রটাতে আমাদের এখানে কি যাচ্ছে দেখি। তাহলে তাহলে লম্ব যদি হয়, দেখি অতিভুজ কি দাঁড়ায়, তাহলে ফাইভ এর উপর স্কোয়ার প্লাস ফাইভ এর উপর স্কোয়ার, তাহলে এখানে রুট ওভার পঁচিশ, টোয়েন্টি ফাইভ আর টোয়েন্টি ফাইভ, তাহলে রুট ওভার হচ্ছে পঞ্চাশ। এখানে রুট ওভার পঞ্চাশ আমরা এখানে দেখতে পাই যে টুর উপরেও রুট হয় এবং পঁচিশের উপরেও রুট দেওয়া যায়, কারণ পঁচিশ আর এই যে দুই যদি আমরা গুণ করি পঞ্চাশই কিন্তু হয়, তাহলে দুটো আলাদা আলাদা করেও দেওয়া যায়। তাহলে এইটা এই যে যেহেতু এটা বর্গীয়, এটা যদি বর্গীয় হয়ে যায় তাহলে আমরা এখানে কি পাচ্ছি, তাহলে পাঁচ যেহেতু বর্গীয়, পঁচিশের উপর বর্গীয় সংখ্যা, পঁচিশের উপর রুট মানে এখানে হচ্ছে পাঁচ, আর রুট টু এখানে থেকেই গেল। অর্থাৎ এখানে জিনিসটা দাঁড়ায় হচ্ছে এই যে রুট টু আর এখানে পাঁচের উপর স্কোয়ার দিয়ে এই যে এইটা হয়, তখন এইটা আর এইটা আমরা কেটে দিই, দেওয়ার পর আমরা এখানে দেখলাম যে এই যে ফাইভ এখানে আমাদের খালি পড়ে থাকলো, এই যে রুট টু চলে গেল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এইটা আমরা এই যে এই জিনিসটা ধরে নিচ্ছি, জায়গা শর্ট করার কারণে এইটি সংক্ষেপে বুঝে দেওয়া হয়েছে। তাহলে আমাদের এখানে অতিভুজ দাঁড়ালো পাঁচ, অর্থাৎ ফাইভ রুট টু। তাহলে দেখি আমাদের এখন এই মানগুলো একই আসে কি না, যেমন এইটা এখানে, তাহলে লম্ব আমাদের কি আছে এখানে, লম্ব কি ফাইভ, আর অতিভুজ কি ফাইভ রুট টু, এইটা এইটা কেটে গেল, তাহলে আমাদের মানটা কি দাঁড়ালো ওয়ান বাই রুট টু। আমাদের এইটা এবং এইটা একই হয়ে গেল। অনুরূপ ভাবে আমাদের ভূমি বাই অতিভুজ, ভূমি এখানে কি আছে ফাইভ, অতিভুজ আমাদের কি আছে ফাইভ রুট টু, এই ফাইভ আর ফাইভ যদি ভাগ করা যায় তাহলে ওয়ান হয়, এই যে ওয়ান বাই রুট টু। অনুরূপভাবে এই যে আমাদের লম্ব বাই ভূমি, তাহলে আমাদের এখানে কি আসতেছে ফাইভ বাই ফাইভ, আমরা যদি ভাগ করি তাহলে পাবো ওয়ান বাই ওয়ান সমান ওয়ান। অনুরূপভাবে এই ভূমি এবং লম্ব একই আকৃতিতে আসে যাবে, five by five, one by one সমান ওয়ান। অনুরূপভাবে আমরা অতিভুজ তো আমরা এখানে পাইছি যে কত ফাইভ রুট টু, নিচে হচ্ছে আসছে আমাদের লম্ব আসছে আমাদের ফাইভ, তাহলে আমরা এখানে দিলাম ফাইভ, ফাইভ আর ফাইভ কেটে গেল, থাকলো এখানে কি রুট টু। অনুরূপভাবে আমাদের অতিভুজ বাই ভূমি, অতিভুজ তো আমাদের ফাইভ রুট টু, তাহলে ফাইভ কেটে গেল, থাকলো আমাদের এখানে কি রুট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখলাম যে এই মান এই মান একই হলো, এই মান এই মান একই হলো, এই মান এ মান এই মান এই মান এই মান এই মান এই মান এই মান। তাহলে আমরা কি শিখলাম যে এখানে পাঁচ ধরলাম, এখানেও পাঁচ ধরে দেখলাম যে মান আমাদের একই আসে। শুধু পাঁচ নয়, আমি তো বলছি যে কোনো কিছু, যে কোনো সংখ্যা তোমরা ধরতে পারো as you like any kinds of number, কিন্তু এই লম্ব লম্ব এবং ভূমি কিন্তু একই হবে। যেহেতু কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, কোণ যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় কোণ সংলগ্ন বাহুগুলো সমান। আমরা সপ্তম শ্রেণীতে পড়েছি একশো ছেচল্লিশ পৃষ্ঠে, সাতচল্লিশ পৃষ্ঠে, আটচল্লিশ পৃষ্ঠে, উনপঞ্চাশ পৃষ্ঠে, একান্ন পৃষ্ঠায় এবং একশো একষট্টি পৃষ্ঠায় সৃজনশীলও আছে। শুধু কি তাই, অষ্টম শ্রেণীতে আমরা বৃত্ত পড়তে গিয়ে অসংখ্য বার আমরা পড়ছি যে কোণ সংলগ্ন বাহুগুলো সমান, বা বাহু সমান হলে বাহু সংলগ্ন কোণগুলো সমান। তাহলে এখন আমরা এখানে কি দাঁড়ালো, আমরা ফাইভ দিয়ে দেখছি। এবার যদি অজানা কোনো নাম্বার দিয়ে দেখি কি আসে, যদি আমরা এখানে এক্স দিই তাহলে এই বাহুটাও তো এক্স হবে, কারণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে বাহু সমান, এটা জানা আছে আমাদের। তাহলে অতিভুজ কি দাঁড়াচ্ছে দেখি আমরা। তাহলে এখানে লম্ব এক্স এর এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার, তাহলে দুইটা এক্স স্কোয়ার, তাহলে এখানে টুর উপরে রুট হচ্ছে আর এক্স স্কোয়ারের উপরে রুট হচ্ছে, এটা এটা কেটে গেলে পরে আমরা সহসাই এক্স রুট টু পেয়ে থাকি। আমাদের এখানে আসলে এক্স রুট টু।
আমরা একদম প্র্যাকটিক্যালে চলে গেছি, প্র্যাকটিক্যালে। এভাবে আমরা যদি প্র্যাকটিক্যাল করে আমরা নিজেরাই নিজেদের বানানো সংখ্যা, বানানো মানে নিজের কোনো সংখ্যা দিয়ে যদি আমরা এভাবে দুই এক একবার করে থাকি, কেমনে ভোলা যাবে? কখনোই সম্ভব নয়। আমরা মনে রাখবো যে কিছু নিয়ম নীতি আমাদের মনে রাখতে হবে। তাহলে সাইন এখানে তাহলে আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি, দেখি আমাদের এখন এই পাশে এগুলো কি দাঁড়ায়। এখন এই লম্ব আর অতিভুজ, লম্ব আমাদের কি আছে এক্স, অতিভুজ আছে x root two, x root two. এই এক্স আর এক্স যদি ভাগ করি আসে ওয়ান, তাহলে ওয়ান বাই রুট টু। এই মান আর এই মান তো আমাদের একই হয়ে গেল। আবারও অনুরূপ ভাবে ভূমি বাই অতিভুজ, ভূমি আছে আমাদের এক্স, অতিভুজ হলো এক্স রুট টু, তাহলে এইটা যদি কেটে যায় তাহলে আবার ওয়ান বাই রুট টু, এইটা আর এইটা আমাদের ওই একই হয়ে আসছে। অনুরূপ ভাবে এবার লম্ব বাই ভূমি, লম্ব আমাদের এক্স, ভূমি আমাদের এক্স, ভাগ করলে আমাদের ওয়ান বাই ওয়ান সমান ওয়ান এসে যায়। অনুরূপ ভাবে ভূমি বাই লম্ব, যেটা কট পঁয়তাল্লিশ ডিগ্রি ইকুয়াল টু আমরা পারছি ওই x by x, one by one সমান ওয়ান। এখানেও যেমন একই মান আসলে, এখানেও তেমন একই মান আসলো। আবার আমরা পারছি কি cosec theta is equal to অতিভুজ বাই লম্ব, তাহলে কোসেক থিটা অতিভুজ হচ্ছে আমাদের x root two, x root two, আর লম্ব আমাদের আছে এক্স, এক্স আর এক্স ভাগ করলে ওয়ান, এখানে পাইলাম কত রুট টু, তাহলে এই রুট টু আর এই রুট টু। অনুরূপ ভাবে আমাদের sec theta is equal to অতিভুজ বাই ভূমি, ভূমি আমাদের এক্স, তাহলে রুট টু, এখানেও রুট টু, এখানেও রুট টু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে কোনো জিনিস, যে কোনো বিষয় যদি আমরা হৃদয় দিয়ে শিখি, মন থেকে শিখি, এবং এবং আমরা যদি ওই নিজেরা বানায়া বানায়াও যদি জিনিসগুলো শিখি, তাহলে আমরা আর কখনো ভুলবো না। আর এটাই আসলে নিয়ম যে একই জিনিস দিয়ে বারবার যখন একই জিনিস এসে তখন নিজের মধ্যে একটা আনন্দ বয়ে যাবে। শুধু আমরাই এই জিনিসটা শিখে রাখবো তা নয়, আমরা এই জিনিসগুলো সবার মধ্যে ছড়িয়ে দেব।
শিখে যাক সবাই, সবাই শিখে যাক। আমাদের দেশ হোক উন্নত, জাতি হোক উন্নত। আবার কোনো ক্লাসে দেখা হবে এই গণিতের একেবারে সাদামাটা বিষয়গুলো নিয়ে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।